তেরা জিমিন করুণ চোখে তাকালো জাংকুকের দিকে। জিমিন গিয়ে জাংকুকের একটা হাত ধরে। ভাইয়া কিছু করো না, ওরা দুজন দুজনকে ভালোবাসে। জিমিনের সাথে তাল মিলিয়ে তেও বলতে নেয়, প্লিজ জেনি আর ইয়োনোকে আলাদা করতে দেবেন না, আমাদের জন্য হলেও এতটুকু করে দিন প্লিজ। শুরুতে বলেছিলাম, শুরুতে জানালে এরকম কোনো ঝামেলাই আর হতো না। জিমিন আর তে দুজনেই মাথা নামিয়ে নেয়। জাংকুক ওদের দিকে তাকিয়ে তারপর বলে, আচ্ছা আমি দেখছি। কথাটা শুনে দুজনের মুখে হাসি ফুটে ওঠে। জাংকুক ফোনে কাউকে একটা কল করতে করতে ব্যালকনিতে চলে যায়। জেনির মামা মামি কিছুতেই মানতে চাচ্ছে না ইয়োনো আর জেনির সম্পর্কটা। ইয়োনোর বাবা মা দ্বিমত পোষণ করলে জাংকুক বোঝাতে আর একমাত্র ছেলের মুখের দিকে তাকিয়ে সম্পর্কটা মেনে নেন। এখন ঝামেলা হচ্ছে জেনির মামা মামিকে নিয়ে। শেষে জাংকুক জেনির কাছে যায়। তোমার বয়স কত? সতেরো। আঠেরো হতে আর কতদিন বাকি? আড়াই মাস। জাংকুক এবার জেনির মামা মামির কাছে গিয়ে সামনে দাঁড়িয়ে বলে, বয়স আর সাক্ষীর অভাবে বিয়ের বাতিল করছিলেন না? তাহলে এইটুকুন বয়সে আপনারা ওর বিয়ে কিভাবে দিচ্ছিলেন? মেয়ে নিজের পছন্দের ছেলের সাথে পালিয়ে এসছে, আর অমনি আপনার মনে হলো বিয়ের বয়স হয়নি, তাই না? জেনির মামা মামি চুপ রইল। একজন পুলিশ এবার বলতে নেয়, আপনারা যে অভিযোগ করছিলেন এই ছেলের বিরুদ্ধে, সেই একই কাজ তো আপনারাও করছিলেন। আসলে জাংকুক শক্ত কণ্ঠে বলে, কোনো আসলে নকলে নেই। আজ থেকে ঠিক আড়াই মাস পরে জেনি আর ইয়োনুর বিয়ে হবে, আর সেটা ইয়োনুর পরিবার এবং আমি নিজে দাঁড়িয়ে থেকে দেব। আপনারা কিভাবে আটকাবেন আটকে দেখান। আমাদের মেয়েকে আমরা ওর সাথে বিয়ে দেব না। জেনি যাবে না আপনাদের সাথে। জাংকুকের কথা একজন পুলিশ বাধা দিয়ে বলেন, ওনারা চাইলে ওনাদের মেয়েকে নিয়ে যেতে পারে, এখন আপনি বাধা দিতে পারবেন না। জেনিকে জিজ্ঞেস করুন ও যেতে চায় কিনা। জাংকুকের কথায় একজন পুলিশ অফিসার জেনিকে যে কথাটা জিজ্ঞেস করলে ও সাথে সাথে নাকচ করে দেয়। পুলিশ অফিসার এবার বলে, ও এখন অ্যাডাল্ট হয়নি, তাই এই বিষয়ে কোনো সিদ্ধান্ত ও নিতে পারবে না। তে আর জিমিনের খুব রাগ হচ্ছে। জেনির মামা মামিকে জাস্ট খুন করে ফেলতে ইচ্ছে করছে। তে এগিয়ে গিয়ে জেনি ডান হাতে ওপরে পেট রেখে ঘাড়ের চুল সরিয়ে দিয়ে ঘাড়ে দাগ দেখিয়ে বলে, দেখুন ওনারা কিরকম অত্যাচার করে মেয়েটাকে। ওনাদের পছন্দের মতো বিয়েতে রাজি না হওয়াতে মেরে এই হাল করেছে মেয়েটার। জিমিনও তের সাথে একসাথে তাল মিলিয়ে বলে, এরপরেও আপনারা কি বলবেন জেনি ওনাদের সাথে যাবে? না জানি এখন আবার বাসায় গিয়ে বিয়ে না করার জন্য ইয়নুর সাথে পালিয়ে আসার জন্য খুন করে মাটি চাপা না দিয়ে দেয়, তার কোনো ঠিক নেই। তার সাথে ভালো জেনি আমাদের সাথে আমাদের বাসায় যাক, আর আড়াই মাস পর ইয়নুর সাথে জেনির বিয়েটা হবে। পুলিশ লোকটা জেনির মুখ থেকে সবকিছু শুনলেন। নানা তর্ক বিতর্কের পর জাংকুক জেনিকে রাখতে সক্ষম হলো। জেনির মামা মামি আর পুলিশ চলে যান। জাংকুক ইয়োনোর কাঁধে হাত রেখে তারপর বলে, আড়াই মাস পরেই বউ করে ঘরে তুলবে, ততদিন জেনি আমাদের বাসায় থাকবে। জাংকুককে জাপটে জড়িয়ে ধরল ইয়োনো। Thanks ভাই, আজ আপনি না থাকলে। Thanks বলার মতো কিছু হয়নি, আসছি।
কথাটা বলেই জাংকুক বেরিয়ে পড়লো ইয়োনুর বাসা থেকে। জিমিন, তে, জেনি ওরাও ইয়োনু আর ওর বাবা মাকে বলে বেরিয়ে এলো। জাংকুক ড্রাইভ করছে, পাশেই তে বসা। জিমিন আর জেনি পেছনে বসেছে। তে জাংকুকের দিকে তাকিয়ে তারপর বলে, thanks আপনাকে আমাদের কথা রাখার। এখানে এসেছি জেনিকে নিয়ে যাওয়া থেকে আটকেছি বলে ভেবো না যে যা যা করেছো আমি ভুলে যাব। তোমাদের বাসা থেকে বেরোনো বন্ধ মানে বন্ধ, আর তোমার পানিশমেন্ট আমি বাসায় গিয়ে দিচ্ছি। রাতে খাবার খাওয়ার পর তে আর জিন সোফায় বসে আড্ডা দিচ্ছে, সাথে জেনি আর জিমিনও আছে। জিমিনের আব্বু নিজের ঘরে চলে গিয়েছেন খাবার খেয়ে। জাংকুক নিজের রুমেই আছে, পানিশমেন্টের ভয়েতে ঘরে যেতে চাচ্ছে না। জিমিনের ফোন বাজতেই ও উঠে চলে যায়, ফোন রুমে রেখে এসছে। এখন নিশ্চয়ই সুগাই ফোন করেছে, নয়তো এত রাতে ফোন দেওয়ার মতো তো আর কেউ নেই। জিমিন জাংকুকের ঘর রুম ক্রস করার সময় জাংকুক ওকে ডাকে, তে কোথায়? ও তো নিচে ভাইয়া, আমি জেনির সাথে আড্ডা দিচ্ছি। এটুকু বলে প্রস্থান করলো জিমিন। দ্রুত নিজের ঘরে গিয়ে ফোন রিসিভ করে। ইতিমধ্যে দুবার বেজে কেটেও গিয়েছে। ফোন রিসিভ করতেই সুগা বলে, আজকাল বড্ড বেশি ব্যস্ত বলে মনে হচ্ছে ম্যাডামকে, আমার কথা তো স্মরণই আসে না। তেমন কিছু না, আসলে একটু একটু ঝামেলায় ফেসে গিয়েছিলাম। ঝামেলা? কিসের ঝামেলা? কিছু হয়নি তো তোমার? ওদিকে সব ঠিক আছে? জিমি সমস্ত ঘটনা খুলে বলল সুগাকে। সব শুনে সুগা একটু হেসে নিল। জিমিন ভ্রু কুঁচকায়, আপনি হাসছেন? জানেন কত রিস্ক নিয়ে কাজটা করেছি না? হ্যাঁ, এত রিস্ক নিয়ে করেছে বলেই সম্পূর্ণ করতে পারোনি। তোমার জন্য বেচারা ইয়োনুকে আরো আড়াই মাস অপেক্ষা করতে হবে। জিমিন কিছু বলে না। সুগা এবার শান্ত কণ্ঠে জিজ্ঞেস করে, পায়ের ব্যথা কমেছে? মেডিসিন নাও আপাতত, কাল ডক্টরের কাছে যাবে। এইরকম ভাবে টুকটাক কথা চলতে লাগলো দুজনে। বেশ খানিকটা সময় বাদে জেনি এসে শুয়ে পড়লো। জেনির ঘুমে ডিস্টার্ব হবে ভেবে জিমিনও কথা বলতে বলতে ব্যালকনিতে চলে যায়। ঘড়ির কাঁটায় পাক্কা এগারোটা বেজে তিরিশ মিনিট। মিসেস জিন ভ্রুকুচকে তের দিকে তাকায়, জিজ্ঞেস করে, মতলব কি তোর? রুমে যাচ্ছিস না কেন? আম্মু এখানে থাকো না, দিব্যি তো গল্প করছিলাম, আরো কিছুক্ষণ সময় থাকি। সাড়ে এগারোটা বাজেতে ঘুমোবি না, এমনিতেই পা কেটেছে অনেকটা, যা ঘুমিয়ে পড়। ভ্রুকুচকে তাকালেন মিসেস জিন। সন্দিহান গলায় এবার জিজ্ঞেস করেন, ঝগড়া করেছিস আবার দুজনে? তোমার ছেলেটার এখনো রাগ কমেনি, বাসায় ফেরার সময় বলেছে পানিশমেন্ট দেবে, যাবো না আমি ঘরে। মিসেস জিন মুচকি হেসে তের মাথায় হাত বুলিয়ে দেয়, আমার ছেলেটা তোকে বড্ড বেশি ভালোবাসে তো, বেশি কঠিন পানিশমেন্ট দিতে পারবে না তোকে, যা ঘরে যা। জাংকুক নিশ্চয়ই তোর অপেক্ষায় আছে।
যাবো? মিসেস জিন কিছু বলার আগে জাংকুক ঘর থেকে চেঁচিয়ে বলে, তুই কয়টা বাজে এখন? ঘরে আসছো না কেন? ঘুমোবো তো আমি, অফিস আছে কাল সকালে। এর আগে দুবার ডেকেছে জাংকুক, তে সাড়া দেয়নি। মিসেস জিন এবার মুচকি হাসলেন ছেলের কথায়। তেকেই বলে, ঘরে যা তুই, তুই না গেলে ঘুমাবে না ও। তে তপ্ত শ্বাস ফেলে উঠে দাঁড়ালো, তারপর খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে ওপরে নিজের ঘরে চলে যায়। দরজা বন্ধ করে লাইট অফ করতেই জাংকুক এসে তেকে দেওয়ালের সাথে চেপে ধরে, দাঁতে দাঁত চেপে পড়ে। এতক্ষণ নিচে কি করছিলে? আমার ডাকে সাড়া দাওনি কেন? আপনি না ঘুমাবেন তাহলে এখনো ঘুমোনি যে? অফিস আছে না সকালে? মজা করছো আমার সাথে? তোমাকে ছাড়া এখন ঘুম হয় না আমার। তাছাড়া তুমি পানিশমেন্টের কথা ভুলে গেলেও আমি ভুলিনি। শুকনো রোগগুলোতে জাংকুক বিছানায় বসে পড়ে। কান ধরে উঠবস করো দশ বার। ফার্স্ট। জাংকুকের কথায় তে থতমত খেয়ে গেল। বোকা বোকা প্রশ্ন করে, আমাকে ওয়ান টুর বাচ্চা মনে হয় যে পড়া পারিনি বলে এখন কান ধরে উঠবস করতে হবে? বাচ্চাদের থেকে কোনো অংশে কমও না, এখন যা বলছি তাই করো। না। পনেরো বার। দেখুন। বিশ বার। তুমি যতবার কথা বলবে ততবার পাঁচবার করে বাড়বে। কান ধরে উঠবস তো তোমায় করতেই হবে। উঠবস না করি প্লিজ। হুম হুম, চলবে না, উঠবস করতেই হবে। তে কোনো উপায় না পেয়ে কান ধরে উঠবস করতে শুরু করে। ছয়বার উঠবস করতেই জাংকুক গিয়ে জড়িয়ে ধরলো তেকে। নেক্সট টাইম আর কোনো উল্টাপাল্টা কাজ করার আগেই কান ধরে উঠবস করার কথাটা যাতে মাথায় আসে। তে গাল ফুলিয়ে তাকালো জাংকুকের দিকে। আচমকাই জাংকুক তেকে কোলে তুলে নেয়। তে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আরে আরে, এ কি করছেনটা কি? পা কি অনেকটা কেটেছে তে, ব্যথা করছে খুব তাই না? তে অভিমানে গাল ফোলায়। বাসায় ফিরেছেন তারপর থেকে রেগে আছেন, চিৎকার চেঁচামেচি করছেন আমার উপর। তার উপর আবার এতক্ষণ পা কাটানি কান ধরে উঠবস অব্দি করালেন, আর এখন আসছেন এই কথাটা জিজ্ঞেস করতে। জাংকুক তে নাকে টকায় চুমু খায়। পানিশমেন্টের দরকার ছিল, তবুও তোমায় প্রথমবার বলে অল্পেতে বেঁচে গিয়েছো। নেক্সট টাইম একদম পার পাবে না। এখন বলো, এখন কি অনেক ব্যথা করছে? তে কিছু বললো না। জাংকুক তে গিয়ে বিছানায় গিয়ে বসে মেডিসিন বক্স নিয়ে এলো। তে পায়ের কাছে এসে বসলো। তে পায়ের হাত দিতে গেলে তে দ্রুত পা সরিয়ে নেয়। কি কি করছে? পায়ে হাত দিচ্ছে? জাংকুক তে ঠোঁটে আঙুল দিয়ে চুপ করে দেয়। একটা কথাও বলবে না। এতক্ষণ পানিশমেন্টের দরকার ছিল বলে দিয়েছি, এখন বইয়ের যত্ন নেওয়ার দরকার আছে তাই নিচ্ছি, কোনো কথা হবে না। জাংকুক ধীরে ধীরে তের পায়ের ব্যান্ডেজটা খুলে কাটা জায়গায় আবার পরিষ্কার করে দিল। জায়গাটা আবারও খানিকটা রক্ত বেরিয়ে গিয়ে শুকিয়ে গেছিল। জাংকুক ভালো করে পরিষ্কার করে দিয়ে ব্যান্ডেজ করে দিল।
বেশ অনেকটা কেটেছে, সাবধানে হাঁটাচলা করবে। আর পা ভালো না হওয়া অবধি তুমি আর জিমিন কেউই ভার্সিটি যাচ্ছ না, মাথায় থাকে যেন। তে মাথা নাড়িয়ে সম্মতি জানালো। জাংকুক উঠে গিয়ে তের পাশে শুয়ে জড়িয়ে ধরলো ওকে। তেও সে পাখি ছানার মতো লেপটে রইল জাংকুকের বুকে। জাংকুক তে মাথা তুলে ঠোঁটে চুমু খেলো খানিকক্ষণ সময়ের জন্য। তারপর কপালে চুমু দিয়ে আবারও তেকে ঝাপটে জড়িয়ে ধরে চোখ বন্ধ করলো। হাতে কাজ নেই তেমন, তাই ভাবলো অফিসে বসে থেকে লাভ নেই তার, তাই ভালো বাড়ি ফিরে চলে যাওয়া যাক। যেই ভাবা সেই কাজ। পার্কিং থেকে গাড়ি বের করে সবে মাত্র অফিসের ছেড়েছে, এমন সময় দেখতে পেল একটা ফুচকা দোকানে সামনে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে লিজা, সাথে একটা ছেলেও আছে। লিজা ফুচকা খাচ্ছে আর হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছে ছেলেটার সাথে, মাঝে মধ্যে আবার হাসছেও। ছেলেটা ক্ষণে ক্ষণে হাসছে লিজার কথা শুনে। গাড়ি স্টিয়ারিং এ জোরে সুরে হাতে বাড়ি মারলো। যে হোক, ঘন্টা দুয়েক আগেও লিজার সাথে কথা হয়েছে, কই লিজা তো তখন একবার জন্য বললো না যে ও বের হবে আজ। যে হোক এক সাইডে গাড়ি পার্ক করে এগিয়ে গেল লিজার দিকে। লিজার পাশে কারো উপস্থিতি পেয়ে তাকিয়ে দেখলো যে হোককে। দেখে প্রথমে খানিকটা অবাক হলো, তারপর হেসে বলল, তুমি এখানে? লিজার প্রশ্নের জবাব না দিয়ে যে হোক একই প্রশ্ন করলো, ভুলে যেও না এই এরিয়াটা আমাদের অফিসের মধ্যেই পড়ে, তুমি এখানে কি করছো আর ছেলেটাকে সাথে? প্রশ্নটা করেই চোয়াল শক্ত করে নিল যে হোক। ও ও হচ্ছে আমার কাজিন হিয়নসিক ভাইয়া, সিঙ্গাপুরে ওদের বাসাতেই। আর কিছু শোনার প্রয়োজন মনে করলো না যে হোক। রাগ হচ্ছে প্রচুর ওর। লিজা ওর খালামণির বাসায় যাওয়ার পরেই এই হিয়নসিককে নিয়ে ঝামেলা হয়েছিল ওদের। লিজাকে বারবার বলেছিল ওর থেকে দূরে থাকতে, প্রয়োজনের বাইরে কথা না বলতে, কিন্তু সে ওকে নিয়ে আজ বেরিয়েছে লিজা। জেহবকে জানায়নি অবধি। জেহব লিজার হাত শক্ত করে চেপে ধরে পা বাড়াতেই ওদিক থেকে হিয়নসিক বলতে নাই, কোথায় নিয়ে যাচ্ছেন ওকে? ওর হাত। She is my would be wife. কথাটা বলি লিজাকে টানতে টানতে গাড়িতে কাছে নিয়ে গিয়ে হাত ছাড়লো, দাঁতে দাঁত চেপে বলে, গাড়িতে ওঠো। তুমি এরকম করছো কেন? যে হোক ওই হিয়নসিক ভাইয়া কি ভাবছে বলো তো? যে হোক উচ্চ স্বরে কথা বলতে গিয়েও আশেপাশে তাকিয়ে থেমে গেল। কিছু মানুষ উৎসুক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে ওদের দিকে। যে হোক গলার স্বর নিচু করে দাঁতে দাঁত চেপেই বলে, আমি বলিনি তোমাকে ওই হিয়নসিকের থেকে দূরে থাকতে, বলেছি কিনা? বলেছিলে। তাহলে ওর সাথে এখানে কি করছো? হিয়নসিক সিন ক্রিয়েট করতে চাচ্ছি না আমি এখানে, সুতরাং তুমিও বাধ্য করো না আমায় এই পাবলিক প্লেসে উল্টোপাল্টা কিছু করতে। চুপচাপ গাড়িতে উঠে বসো। লিজা বাধ্য মেয়ের মতো মাথা নিচু করে গাড়িতে উঠে বসলো। যে বন্ধ করলো দরজাটা খুব আওয়াজ করে, তারপর নিজের ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দিল।